আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা শুনব আর রাহীকুল মাখতুমের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা, যেখানে কুসাই ইবনে কেলাবের শাসন, কাবা ও কোরায়েশের প্রশাসন ও সামাজিক ব্যবস্থা। মোহাম্মদ ইবনে ইসহাক লিখেছেন, আমর ইবনে হারেস মায়াজ জোরহামি কাবাঘরের দুটি সোনার হরিণ এবং কাবার কোণে স্থাপিত হাজরে আসওয়াদকে বের করে জমজম কূপে প্রথিত করে। এরপর তারা জোরহাম গোত্রের সবাইকে সঙ্গে নিয়ে ইয়েমেনে চলে যায়। বনু জোরহাম মক্কা থেকে বহিষ্কৃত হওয়া এবং ক্ষমতা হারানোর ব্যথা ভুলতে পারছিল না। জোরহাম গোত্রের আমর নামক এক ব্যক্তি এ সম্পর্কে রচিত কবিতায় বলেছেন, আজুন থেকে সাফা পর্যন্ত মিত্র কেউ নেই, রাতের মহফিলে নেই গল্প বলার কেউ নেই। কেন? আমরা তো এখানেরই অধিবাসী, সময়ের আবর্তনে ভাঙা কপাল, হায় রে হায়, আজ আমাদের করে দিয়েছে সর্বহারা। হজরত ইসমাইল আলহিসাল্লামের সময়কাল ছিল খ্রিস্টপূর্ব প্রায় দু হাজার বছর আগে। এই হিসেব অনুযায়ী মক্কায় জোরহাম গোত্রের অস্তিত্ব ছিল দুই হাজার একশো বছর। প্রায় দু হাজার বছর তারা রাজত্ব করেছিল। বনু খোজায়া মক্কায় তাদের আধিপত্য বিস্তারের পর বনু বকরকে বাদ দিয়েই শাসনকার্য পরিচালনা করতে থাকে। তবে মর্যাদা সম্পন্ন তিনটি পদে মুদারি গোত্রের লোকদের অধিষ্ঠিত করা হয়। পদ তিনটি নিম্নরূপ: এক, হাজিদের আরাফাত থেকে মুজদালেফায় নিয়ে যাওয়া এবং ইয়াউমুন নাহারে হাজিদের মিনা থেকে রওনা হওয়ার পরোয়ানা প্রদান। তেরোই জিলহজ হচ্ছে ইয়াউমুন নাহার, এই দিন হচ্ছে হজের শেষ দিন। এই মর্যাদা ইলিয়াস ইবনে মুদারের পরিবার বনু সোম ইবনে মার্রার অধিকারে ছিল। এদেরকে সোফা বলা হতো। সোফার একজন লোক পাথর নিক্ষেপ না করা পর্যন্ত তেরোই জিলহজ হাজিরা পাথর নিক্ষেপ করতে পারতেন না। হাজিদের পাথর নিক্ষেপ এবং মিনায় রওনা হওয়ার সময় সোফার লোকেরা মিনার একমাত্র পথ আকাবার দুপাশে দাঁড়িয়ে থাকত। তাদের যাওয়ার শেষ না হওয়া পর্যন্ত কোনো হাজি সে পথ অতিক্রম করতে পারত না। তাদের যাওয়ার পর অন্য লোকদের যাওয়ার অনুমতি দেয়া হতো। সোফাদের পর এ বিরল সম্মান বনু তামিমের একটি পরিবার বনু সাদ ইবনে জায়েদ মানাত লাভ করে। দুই, দশই জিলহজ সকালে মুজদালেফা থেকে মিনা যাওয়ার সম্মান বনু আদনানের অধিকারে ছিল। তিন, হারাম মাসসমূহ এগিয়ে নেয়া ও পিছিয়ে দেওয়া। বনু কেনানাহ গোত্রের একটি শাখা বনু তামিম ইবনে আদি এই মর্যাদার অধিকারী ছিল। মক্কার উপর বনু খোজায়া গোত্রের আধিপত্য তিনশো বছর স্থায়ী ছিল। এ সময়ে আদনানি গোত্রসমূহ মক্কা এবং হেজাজ থেকে বের হয়ে নজদ, ইরাকের বিভিন্ন এলাকা, বাহরাইন এবং অন্যত্র প্রসারিত হয়। মক্কার আশেপাশে কোরাইশদের কয়েকটি শাখা অবশিষ্ট থাকে। এরা ছিল বেদুইন। এদের পৃথক পৃথক দল ছিল এবং বনু কেনানাহে এদের কয়েকটি বিচ্ছিন্ন পরিবার বসবাস করছিল।
মক্কার শাসন পরিচালনা এবং কাবাঘরের রক্ষণাবেক্ষণে এদের কোনো ভূমিকা ছিল না। এরপর কুসাই ইবনে কেলাবের আবির্ভাব ঘটে। কুসাই সম্পর্কে বলা হয়ে থাকে যে সে মায়ের কোলে থাকতেই তার পিতার মৃত্যু হয়। এরপর তার মা বনু অজরা গোত্রের এক ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সাবির গোত্র সিরিয়ায় থাকায় কুসাইয়ের মা সিরিয়ায় চলে যান। কুসাইকেও তিনি সঙ্গে নিয়ে যান। যুবক হওয়ার পর কুসাই মক্কায় ফিরে আসেন। সে সময় মক্কার গভর্নর ছিলেন হোলাইল ইবনে হাবাসিয়া খোজাই। কুসাই হোলাইলের কন্যা হুবাকে বিয়ের প্রস্তাব পাঠান। হোলাইল সে প্রস্তাব গ্রহণ করে হুবাকে বিবাহ দেন। হোলাইলের মৃত্যুর পর মক্কা ও কাবাঘরের উপর আধিপত্যের বিষয় নিয়ে খোজাই এবং কোরাইশদের সঙ্গে যুদ্ধ হয়। এ যুদ্ধে জয়লাভ করে কুসাই মক্কায় শাসন ক্ষমতা এবং কাবাঘরের রক্ষণাবেক্ষণের অধিকার লাভ করেন।
এ যুদ্ধের কারণ কি ছিল এ সম্পর্কে তিনটি বিবরণ পাওয়া যায়। প্রথমত, কুসাইয়ের বংশধরদের সংখ্যা বৃদ্ধি এবং ধন সম্পদের প্রাচুর্য আসার পর কুসাইয়ের সামাজিক মর্যাদা ও প্রতিপত্তি বেড়ে যায়। এদিকে হোলাইলের মৃত্যু হলে কুসাই চিন্তা করলেন যে বনু খুজাআ এবং বনু বকরের পরিবর্তে কাবাঘরের রক্ষণাবেক্ষণ এবং মক্কার শাসন পরিচালনার জন্যে আমি উপযুক্ত। তিনি একথাও চিন্তা করেছিলেন যে কুরাইশরা নির্ভেজাল ইসমাইলি বংশোদ্ভূত আরব এবং অন্যান্য ইসমাইলিদের সর্দার, কাজেই নেতৃত্ব কর্তৃত্বের অধিকার শুধু তাদেরই রয়েছে। এসব কথা চিন্তা করে কুসাই কুরাইশ এবং বনু খুজা গোত্রের কয়েকজন লোকের সাথে আলোচনা করেন। তিনি অভিমত ব্যক্ত করেন যে বনু খুজা এবং বনু বকরকে মক্কা থেকে বের করে না দেওয়ার কোনো যুক্তি আছে কি? সবাই তার সাথে ঐক্যমত প্রকাশ এবং সমর্থন জানাল। দ্বিতীয়ত, মৃত্যুর সময়ে কুসাইয়ের শ্বশুর হোলাইল ওসিয়ত করেছিলেন যে কুসাই কাবাঘরের রক্ষণাবেক্ষণ এবং মক্কা শাসন করবেন। তৃতীয়ত, হোলাইল তার কন্যা হুবাকে কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব অর্পণ করেছিলেন। আবু গিবসান খুজাইকে উকিল নিযুক্ত করা হয়। হুবার প্রতিনিধি হিসেবে আবু গিবসান কাবাঘরের রক্ষণাবেক্ষণ করতেন। হোলাইলের মৃত্যুর পর কুসাই এক মশক মদের বিনিময়ে আবু গিবসানের কাছ থেকে কাবার রক্ষণাবেক্ষণের ক্ষমতা ক্রয় করেন, কিন্তু খোজায়া গোত্র এ ক্রয় বিক্রয় অনুমোদন করেনি। তারা কুসাইকে কাবাঘরে যেতে বাধা দেয়। এর ফলে কুসাই বনু খুজায়াদের মক্কা থেকে বের করে দেওয়ার জন্যে কুরাইশ এবং বনু কেনানাদের একত্রিত করে। কুসাইয়ের ডাকে সবাই সাড়া দেয় এবং বনু খুজায়াদের মক্কা থেকে বের করে দেয়া হয়।
মোট কথা, কারণ যাই হোক না কেন, ঘটনাধারা ছিল এরূপ যে হোলাইলের মৃত্যুর পর সোফা গোত্রের লোকেরা ইতিপূর্বে যা করত তারা তাই করতে চাইল। এ সময় কুসাই কুরাইশ এবং কেনানা গোত্রের লোকদের একত্রিত করেন। আকাবার পথের ধারে সমবেত লোকদের কুসাই বললেন, তোমার চেয়ে আমরা এ সম্মানের অধিক যোগ্য। এ কথার পর উভয় পক্ষে তুমুল সংঘর্ষ শুরু হয় এবং কুসাই সোফাদের কাছ থেকে মর্যাদা ছিনিয়ে নেন। এ সময় বনু খুজাইয়া এবং বনু বকর গোত্রের লোকেরা কুসাইয়ের সাথে একাত্মতা প্রকাশ করার পরিবর্তে তার বিরোধিতা করে। এতে কুসাই তাদের হুমকি দেন। ফলে উভয় পক্ষে যুদ্ধ বেঁধে যায় এবং বহু লোক মারা যায়। যুদ্ধের পর সন্ধির শর্ত অনুযায়ী কুসাই মক্কায় প্রশাসনিক ব্যবস্থা পুনর্বিন্যাস করেন। মক্কার বিভিন্ন এলাকা থেকে কোরাইশদের ডেকে এনে তাদেরকে প্রশাসনের সাথে যুক্ত করেন। এছাড়া তিনি প্রত্যেক কোরাইশ পরিবারের বসবাসের জন্যে নির্দিষ্ট স্থান বরাদ্দ করেন। মাসের হিসেব গণনাকারী আলে সফওয়ানদের বনু আদোয়ান এবং বনু মাররা ইবনে আউফকে তাদের পদমর্যাদায় টিকিয়ে রাখেন। কুসাই মনে করতেন এটাও ধর্মের অংশ, এতে রদ বদলের অধিকার কারো নেই। কাবাঘরের উভয় দিকে Darun Nadwa প্রতিষ্ঠা করা কুসাইয়ের অন্যতম কীর্তি। এর দরজা ছিল মসজিদের দিকে। Darun Nadwa ছিল প্রকৃতপক্ষে কুরাইশদের সংসদ ভবন। কুরাইশদের সামাজিক জীবনে Darun নদওয়ার গুরুত্ব ও প্রভাব ছিল অসামান্য। এই প্রতিষ্ঠান ছিল কুরাইশদের ঐক্য প্রতীক। সমাজের বহু জটিল সমস্যার সমাধান এখানে হতো। কুসাই নিম্নলিখিত মর্যাদার অধিকারী ছিলেন। এক, Darun নদওয়ার সভাপতি। এখানে বহু গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ হতো। যুবক যুবতীদের বিয়েও এখানে অনুষ্ঠিত হতো। দুই, লিওয়া, অর্থাৎ যুদ্ধের পতাকা কুসাইয়ের হাতে বেঁধে রাখা হতো। তিন, হেজাবাত বা কাবাঘরের রক্ষণাবেক্ষণ। এর মানে হচ্ছে কাবাঘরের দরজা কুসাই খুলতেন এবং কাবাঘরের যাবতীয় খেদমত এবং রক্ষণাবেক্ষণ তার তদারকিতেই সম্পন্ন হতো। চার, সেকায়া বা পানি পান করানো। কয়েকটি হাউজে হাজিদের জন্য পানি ভরে রাখা হতো। এরপর সেই পানিতে খেজুর এবং কিশমিশ মিশিয়ে তা মিঠা করা হতো। হাজিরা মক্কা এলে সেই পানি পান করতেন। পাঁচ, রিফাদা বা হাজিদের মেহমানদারি। এর অর্থ হচ্ছে হাজিদের মেহমানদারির জন্যে খাবার তৈরি করা। এ উদ্দেশ্যে কুরাইশদের উপর কুসাই নির্ধারিত পরিমাণ চাঁদা ধার্য করে দিতেন। সেই অর্থ হজ মৌসুমে কুসাইয়ের কাছে জমা দিতে হতো। কুসাই জমাকৃত অর্থে হাজিদের জন্যে খাবার তৈরি করাতেন।
দরিদ্র ও নিঃস্ব হাজিদেরকে সেসব খাবার পরিবেশন করা হতো। যেসব হাজির কাছে বাড়ি ফিরে যাওয়ার অর্থ সম্বল থাকত না, তাদেরও সাহায্য করা হতো।
চব্বিশ। কুসাই উল্লিখিত সকল প্রকার পদমর্যাদার অধিকারী ছিলেন। কুসাইয়ের জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল আব্দুদ্দার, দ্বিতীয় পুত্রের নাম ছিল আব্দে মান্নাফ। দ্বিতীয় পুত্র কুসাইয়ের জীবদ্দশাতেই নেতৃত্ব কর্তৃত্বের উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হন। এ কারণে কুসাই তার জ্যেষ্ঠ পুত্র আব্দুদ্দারকে বলেছিলেন, ওরা যদিও তোমাকে ছাড়িয়ে গেছে, কিন্তু আমি তোমাকে তাদের সমমর্যাদায় উন্নীত করব। এরপর কুসাই সকল পদমর্যাদার ব্যাপারে আব্দুদ্দারকে উত্তরসূরি করে ওসিয়ত করে যান, অর্থাৎ Darun Nadwa র সভাপতি, কাবাঘরের রক্ষণাবেক্ষণ, যুদ্ধের পতাকা বহন, হাজিদের পানি পান এবং মেহমানদারি, এ সব কিছুরই দায়িত্ব তিনি আব্দুদ্দারকে ন্যস্ত করেন। জীবদ্দশায় কুসাইয়ার কোনো কথা এবং কাজের কেউ প্রতিবাদ করত না, বরং সব কিছু সবাই বিনা প্রতিবাদে মেনে নিত। এ কারণে মৃত্যুর পরেও তার সব সিদ্ধান্ত সবাই বিনা সমালোচনায় মেনে নিয়েছিল। কুসাইয়ের সন্তানরা পিতার ওসিয়তের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করেন। আব্দে মান্নাফের মৃত্যুর পর তার সন্তানেরা চাচাতো ভাইদের সাথে উল্লেখিত বিষয়গুলোতে দরকষাকষি শুরু করে। চাচাতো ভাইদের একক পদমর্যাদার সমালোচনা করে তারা অসন্তোষ প্রকাশ করতে থাকে। এর ফলে কুরাইশরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। উভয় দলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার উপক্রম হয়। কিন্তু এক পর্যায়ে উভয় পক্ষ আপোষ নিষ্পত্তির প্রসঙ্গ উত্থাপন করে এবং বিভিন্ন পদমর্যাদা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয়। এরপর হাজিদের পানি পান করানো এবং আতিথেয়তার দায়িত্ব বনু আব্দে মান্নাফের ওপর ন্যস্ত করা হয়। Darun Nadwa র নেতৃত্ব এবং কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আব্দুদ্দারের সন্তানদের হাতে থাকে। অর্জিত পদমর্যাদার ব্যাপারে আব্দে মান্নাফের সন্তানেরা কোড়া অর্থাৎ লটারির ব্যবস্থা করেন। কোড়ায় আব্দে মান্নাফের পুত্র হাশেমের নাম ওঠে। এর ফলে হাশেম সারা জীবন হাজিদের পানি পান করানো এবং হাজিদের মেহমানদারির দায়িত্ব পালন করেন। হাশেমের মৃত্যুর পর তার ভাই মোত্তালেব এর দায়িত্ব গ্রহণ করেন। মোত্তালেবের পর তার ভ্রাতুষ্পুত্র আব্দুল মোত্তালেবের ওপর এ দায়িত্ব ন্যস্ত হয়। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। আব্দুল মোত্তালেবের পর তার সন্তানরা এ পবিত্র দায়িত্ব লাভ করেন। ইসলামের আবির্ভাবের পর আব্দুল মোত্তালেবের পুত্র আব্বাস এ দায়িত্ব লাভ করেন। এসব ছাড়া আরও কিছু পদমর্যাদা ছিল যেসব কোরাইশরা নিজেদের মধ্যে ভাগ করে নেন। এসব পদমর্যাদার মাধ্যমে কুরাইশরা একটি ছোটখাটো সরকার গঠন করে রেখেছিলেন। সে সরকারের ব্যবস্থাপনা ছিল অনেকটা বর্তমানে সংসদীয় পদ্ধতির মতো। পদমর্যাদার রূপরেখা ছিল নিম্নরূপ। এক, ইসার অর্থাৎ ফালগিরি। ভাগ্য জানার জন্যে মূর্তিদের কাছে যে তীর রাখা হতো সে তীরের রক্ষণাবেক্ষণ।
এই মর্যাদা ছিল বনু জামেহের কাছে। দুই, অর্থ ব্যবস্থাপনা। মূর্তিদের নৈকট্য লাভের জন্য যেসব উপঢৌকন, নজরানা এবং কোরবানি পেশ করা হতো তার ব্যবস্থাপনা। এছাড়া ঝগড়া বিবাদের ফায়সালা করার দায়িত্ব বনু সাহাম দেয়া হয়েছিল। তিন, সুরা। এ সম্মান বনু আসাদের কাছে ছিল। চার, আশনাক। ক্ষতিপূরণ এবং জরিমানার অর্থ আদায় ও বন্টন বনু তাইম গোত্র এ মর্যাদায় অধিষ্ঠিত ছিল। পাঁচ, উকাব। জাতীয় পতাকা বহন। এ দায়িত্ব বনু উমাইহা গোত্রের ওপর ন্যস্ত ছিল। ছয়, কুব্বা। সামরিক ছাউনির ব্যবস্থাপনা এবং সৈন্যের অধিনায়কত্ব। এ সম্মান বনু মাখজুমের অধিকারে ছিল। সাত, সাফায়াত। সফর সম্পর্কিত বিষয়ে তত্ত্বাবধান। এ দায়িত্ব বনু আদি গোত্র পালন করত। আরবের অন্যান্য অংশে প্রশাসনিক অবস্থা। ইতিপূর্বে কাহাতানি এবং আদেনানি আরবদের দেশ ত্যাগের কথা আলোচনা করা হয়েছে এবং উল্লেখ করা হয়েছে যে সমগ্র দেশ আরবের এসব গোত্রের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তাদের নেতৃত্ব এবং কর্তৃত্বের অবস্থা এরূপ ছিল যে কাবার আশেপাশে যেসব গোত্র বসবাস করত তাদেরকে হীরার অধীনস্থ মনে করা হতো। যেসব গোত্র সিরীয় এলাকায় বসবাস করত তাদেরকে আসমানি শাসকদের অধীনস্থ মনে করা হতো। কিন্তু এটা ছিল নাম কাওয়াজকে, বাস্তবে না। উল্লেখিত দুইটি জায়গা বাদে অন্যান্য এলাকার আরবরা ছিল সম্পূর্ণ স্বাধীন। এ সকল গোত্রের মধ্যে সর্দার ব্যবস্থা প্রচলিত ছিল। গোত্রের লোকেরাই নিজেদের সর্দার নিযুক্ত করত। এ সকল সর্দারদের জন্যে গোত্র হতো একটি ছোটখাটো সরকার। রাজনৈতিক অস্তিত্বের নিরাপত্তার ভিত্তি, গোত্রীয় বিবাদ বিশৃঙ্খলা নিরসন এবং নিজেদের ভূখণ্ডের রক্ষণাবেক্ষণ ও প্রতিরক্ষার সম্মিলিত স্বার্থ এর দ্বারা রক্ষা করা হতো। সর্দারদের মর্যাদা ছিল তাদের সমাধে বাদশার মতো। যুদ্ধ সন্ধির ব্যাপারে সর্দারদের ফাইসালাই হতো চূড়ান্ত। এ অবস্থায় কোনো পরিবর্তন কোনো অবস্থাতেই হতো না। একজন এক নায়কের যেরকম ক্ষমতা থাকা দরকার, সর্দারের ক্ষমতা তার চেয়ে কোনো অংশে কম ছিল না। কোনো কোনো সর্দারের অবস্থা এমন ছিল যে তিনি সব দিক থেকে স্বাতন্ত্র্যের অধিকারী হতেন। একজন কবি একথা এভাবে বর্ণনা করেছেন যে, আমাদের মধ্যে তোমার জন্য গনিমতের মালের এক চতুর্থাংশ রয়েছে, এছাড়া রয়েছে নির্বাচিত ধন সম্পদ। তুমি ফায়সালা করে দেবে, সেই সম্পদেও রয়েছে তোমার মালিকানা। পথে যা কুড়িয়ে পাওয়া যাবে এবং যা বন্টন না হয়ে উদ্বৃত্ত থাকবে সে সম্পদেরও মালিক তুমি।